অনেক পাখাল বন্ধুর তিনতলা চারতলার উপরে সেট আপ, বা অনেকের আউটডোরে সেট আপ, বা অনেকের এমন জায়গায় সেট আপ যেখানে পাশাপাশি কোনো গাছপালা নেই। ফলে কি হয়, সকাল থেকে একেবারে সন্ধ্যাবেলা পর্যন্ত সূর্যালোক ডাইরেক্ট সেট আপের উপরে পড়ে, ফলে সেট আপের ভিতরে টেম্পারেচার অনেকটাই বেশি হয় যাদের ইনডোরে সেট আপ তাদের তুলনায়। তো বেসিক্যালি আজকে তাদের জন্যই ভিডিওটি বানাচ্ছি যাদের সেট আপ ছাদের উপরে, যাদের সেট আপ আউটডোরে, বা যাদের সেট আপের পাশাপাশি কোনো গাছপালা না থাকার জন্য সারাদিন সূর্যালোক পড়ে। ভিডিওটিকে স্কিপ করবেন না, ভিডিওটিকে পুরোটি দেখবেন, তাহলে অনেক কিছু জিনিস জানতে পারবেন। যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাখি সম্বন্ধীয় এই ধরনের ভিডিও নিয়মিতভাবে আমার চ্যানেলে আপলোড করা হয়। ছাদে সেট আপ হওয়ার জন্য বা আউটডোরে সেট আপ বা এমন জায়গায় সেট আপ যেখানে সারাদিনই সূর্যালোক সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত সেট আপের উপরে পড়ে, ফলে কি হয়, সেট আপের ভিতরে টেম্পারেচার অনেকটাই বেশি হয় যাদের ইনডোরে সেট আপ বা যাদের গাছের ছাওয়ায় সেট আপ রয়েছে তাদের তুলনায়। তাদেরকে অনেকটা কেয়ারিং হতে হয় এই গরমকালেতে পাখিদের ওপরে। কিছু টিপসকে ফলো করতে হয়, বা কিছু টিপসকে যদি তারা প্রথম থেকে ফলো করেন বা নিজেদের সেট আপে অ্যাপ্লাই করেন, তাহলে পাখিগুলো গোটা গরমকে ভালোভাবে সার্ভাইভ করতে পারবে এবং পাখিগুলো ভালো থাকবে, পাখি কিন্তু মারা যাবে না এই গরমের জন্য। এক এক করে আমি পয়েন্ট অনুযায়ী জিনিসগুলো তুলে ধরছি। অবশ্যই আপনার সেট আপেতে, আপনার যদি এই পরিস্থিতিতে সেট আপ হয় তাহলে অবশ্যই আপনার সেট আপে এখন থেকেই অ্যাপ্লাই করুন, 100% আপনারা ভালো ফলাফল পাবেন। এক নম্বর যেটা, আপনার সেট যদি টিনের চালের হয় কি অ্যাসবেস্টাস সিটের হয়, আপনার টিনের চালের উপরে বা অ্যাসবেস্টাস সিটের উপরে আরেকটা আস্তরণ চাপিয়ে দিন, যেটা খড়ের একটা আস্তরণ আপনার টিনের চালের উপরেতে বা অ্যাসবেস্টাস সিটের উপরেতে চাপিয়ে দিন। তাহলে কি হবে, আপনার সেট আপের টেম্পারেচার অনেকটাই কন্ট্রোলে চলে আসবে, অনেক ডিগ্রি কমে আসবে, 2 থেকে 3 ডিগ্রি টেম্পারেচার কিন্তু কমে আসবে আপনার টিনের চালের উপরেতে বা অ্যাসবেস্টাস সিটের যে চাল রয়েছে তার উপরে যদি একটা খড়ের চাল টেম্পোরারিভাবে দিয়ে দেন। 2 নম্বর যে জিনিসটা, যদি সম্ভব হয় ওই খড়ের চালের উপরেও আরেকটা গ্রিন নেট টাঙিয়ে দিন, যে গ্রিন নেটগুলো নার্সারিতে ইউজ করা হয় গরমকালে। যদি এই দুটো জিনিসকে আপনারা অ্যাপ্লাই করতে পারেন আপনার সেটআপে, মোটামুটি ধরে রাখতে পারেন 3 থেকে 4 ডিগ্রি টেম্পারেচার কিন্তু কন্ট্রোল হয়ে আসবে, 3 থেকে 4 ডিগ্রি টেম্পারেচার কিন্তু কমে আসবে আপনার সেটআপের ভিতরে। এরপরে যে জিনিসটা আপনাকে করতে হবে 3 নাম্বার, সেটা হচ্ছে পাখিকে রেগুলার আপনাদেরকে বয়েল রাইস মানে ভাত খেতে দিতে হবে। রেগুলার যদি পাখিদেরকে আপনারা ভাত খেতে দেন তাহলে পাখির শরীর অনেকটাই ঠান্ডা থাকবে। প্রচণ্ড গরম পড়ে গেলে সপ্তাহে দুদিন কি একদিন আপনারা পান্তা ভাতের জলটাকে ফেলে দিয়ে ওই ভাতটিকে নিয়ে পাখিদেরকে প্রোভাইড করবেন, মানে হচ্ছে পান্তা ভাত পাখিদেরকে প্রোভাইড করবেন। তাহলে আপনার পাখিগুলো দেখবেন এই গরমেতে যখন প্রচণ্ড গরম পড়বে তখনের কথা আমি বলছি, তাহলে দেখবেন আপনার পাখিগুলো ভালো থাকবে, পাখিদের মধ্যে গরমজনিত সমস্যা অনেকটা কম আসবে। এরপরের যে টিপসটি সেটা হচ্ছে 4 নাম্বার, পাখিদেরকে অবশ্যই আপনারা এই সময় অঙ্কুরিত খাবার প্রোভাইড করবেন, রেগুলার দেবেন। যদি অঙ্কুরিত বীজ বা অঙ্কুরিত খাবার পাখিদেরকে প্রোভাইড করা সম্ভব না হয় তাহলে আপনারা ভিজানো খাবার পাখিদেরকে প্রোভাইড করবেন। ভিজানো খাবার বলতে কি, গমকে ভিজিয়ে, ছোলাকে ভিজিয়ে বা মুগ কড়াইকে ভিজিয়ে পাখিদেরকে দিতে পারেন। আর যদি সেটাকে ভিজিয়ে অঙ্কুরিত করে দিতে পারেন সেটা পাখিদের ক্ষেত্রে খুব ভালো হয়। এবং এই ভিজানো খাবার এবং অঙ্কুরিত খাবার পাখিদেরকে দেওয়ার কারণ এটাই, এতে প্রচণ্ড পরিমাণে জল থাকে। তো ফলে কী হবে, পাখিদের শরীরে পর্যাপ্ত পরিমাণে জল যাবে এবং যেহেতু আপনাদের সেট আপের ভিতরের টেম্পারেচার অনেকটাই বেশি থাকে, তাহলে পর্যাপ্ত পরিমাণে জল যাওয়া পাখিদের শরীরে খুবই দরকার। তো সেই জন্য পাখিদেরকে আপনারা রেগুলার ভিজানো খাবার বা অঙ্কুরিত খাবার প্রোভাইড করবেন, তাহলে দেখবেন আপনার পাখিগুলো এই গরমকে সহজেই সার্ভাইভ করতে পারবে। পাখিদের মধ্যে গরমজনিত সমস্যাগুলো খুব একটা বেশি হবে না এবং পাখিগুলো গরমে এক্সপায়ার করবে না। নেক্সট যে পয়েন্টটি সেটা হচ্ছে পাখিদেরকে আপনারা এই গরমেতে অন্তত সপ্তাহে দুদিন শসা বা তরমুজ প্রোভাইড করবেন। যদি আপনার কাছে শসা তরমুজ দুই অ্যাভেলেবেল থাকে তাহলে আপনারা দুইয়ের জায়গায় 3 দিনও পাখিদেরকে শসা বা তরমুজ প্রোভাইড করতে পারেন, তাতেও কোনো সমস্যা হবে না। এই দুটো খাবারেতে প্রচণ্ড পরিমাণে জল থাকে, যেটা পাখির জন্য খুবই দরকার এই গরমে। আর এছাড়াও আপনারা পাখিদেরকে অবশ্যই এই গরমেতে পুদিনা পাতা সপ্তাহে 1 থেকে 2 দিন প্রোভাইড করবেন, যেটা পাখিদেরকে গরমকে সার্ভাইভ করানোর জন্য অনেকটাই সাহায্য করে। 6 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে, যেহেতু আপনাদের সেটা এমন জায়গায় যেখানে টেম্পারেচার খুব বেশি, তো সেই জন্য আপনার পাখিদেরকে অবশ্যই প্রচণ্ড গরমেতে রেগুলার ORS provide করবেন। রেগুলার, যদি প্রচণ্ড গরম না থাকে, তো মোটামুটি নর্মাল গরম থাকে, তো সেই সময় আপনারা সপ্তাহে 2 থেকে 3 দিন দিতে পারেন। তো আমি আপনাদেরকে বলবো এই গরমকালেতে দরকার হলে রেগুলার আপনারা পাখিদেরকে ORS provide করবেন। দিনে একবার দেবেন, কিভাবে দেবেন, কখন দেবেন, কি পরিমাণে দেবেন, এই নিয়ে আমার চ্যানেলেতে ভিডিও রয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেই ভিডিওটিকে দেখে নেবেন, খুব উপকার হবে। এবং সেই ভিডিও অনুযায়ী পাখিদেরকে আপনারা ORS provide করবেন, তাহলে দেখবেন আপনার পাখিগুলো কিন্তু এই গরমকে সহজেই সার্ভাইভ করবে। আর অবশ্যই যেহেতু আপনাদের সেটা রুফটপে বা আউটডোরে বা যেখানে সারা দিন রোদ থাকে, সেই কারণে আপনাদের সেট আপের ভিতরে যেহেতু টেম্পারেচার অনেকটা বেশি, তো আপনারা দরকার হলে রেগুলার পাখিদেরকে ORS জল প্রোভাইড করবেন, তাহলে আপনার পাখিগুলো দেখবেন এই গরমকে সহজে সার্ভাইভ করতে পারবে। 7 নাম্বার যে পয়েন্টটি সেটা হচ্ছে, যেহেতু আপনাদের রুমের ভেতরের টেম্পারেচার বা পাখির রুমের ভেতরের টেম্পারেচার অনেকটা বেশি, তো সেই জন্য পাখিদেরকে আপনারা যখনই জল প্রোভাইড করবেন একটা বড় পাত্রে জল দেবেন। তো বড় পাত্রে জল দিলে কি হবে, পাখিরা দেখবেন সে জলকে খাবে এবং সেই জলেতে স্নান করবে। তাহলে কি হবে, আপনার পাখিগুলোর শরীর আপনি আপনি স্নান করার ফলে ঠান্ডা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা বড় পাত্রে পাখিদেরকে একটা জল দেবেন, তাতে পাখিরা যদি নিজের থেকে স্নান করে তাহলে খুব ভালো জিনিস। এবং লাস্টের যে পয়েন্টটি, সেই পয়েন্টটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং এই পয়েন্টটিকে আপনাদেরকে কিন্তু বেশি ফলো করতে হবে। যেহেতু আপনাদের সেটা ছাদের উপরে, তিনতলা চারতলা ছাদের উপরে বা আউটডোরে বা এমন জায়গায় সূর্যালোক সারা দিন পড়ার জন্য আপনাদের সেট আপের ভিতরের টেম্পারেচার অনেকটা বেশি, তো সেই জন্য আপনাদেরকে একটা কাজকে কিন্তু খুব গুরুত্ব দিয়ে করতে হবে।
পাখি যদি নিজের থেকে গোসল বা স্নান করে ভালো, যদি নাও করে বা যদিও করে, যদি পাখি নিজের থেকে স্নান করে তাও, বা যদি না করে তো আপনাদেরকে করতেই হবে। যদি নিজের থেকে স্নান করে তারপরেও পাখিদেরকে আপনাদেরকে স্প্রেয়ের মাধ্যমে দিনে দুবার করে গোটা গরমকালে পাখিদেরকে স্নান বা গোসল করাতে হবে। রেগুলার পাখিদেরকে দিনে দুবার করে আপনাদেরকে স্প্রেয়ের মাধ্যমে স্নান বা গোসল করিয়ে দিতে হবে। পাখি নিজের থেকে স্নান বা গোসল করুক বা না করুক, একবার করাবেন 11টা থেকে 12টার মধ্যে, একবার করাবেন 2টো থেকে 4টের মধ্যে। যদি প্রচণ্ড গরম পড়ে দুইয়ের জায়গায় তিনবারও আপনাদেরকে স্প্রের মাধ্যমে পাখিগুলোকে গোসল বা স্নান করাতে হবে। যদি এই জিনিসটাকে মেনে চলতে পারেন তাহলে আপনাদের সেট আপে বা এভিয়ারিতে পাখি একটাও মারা যাবে না, সব পাখি সুস্থ থাকবে। আর যদি এই জিনিসটাকে মেনে চলতে না পারেন, পাখির সেট আপে বা এভিয়ারিতে আপনারা সময় না দিতে পারেন, যেহেতু আপনাদের প্রতিকূল পরিস্থিতিতে সেট আপ, তিনতলা চারতলার উপরে সেট আপ বা বাইরে সেট আপ বা যেখানে সারা দিন সূর্যালোক পড়ার জন্য আপনার সেট আপের ভিতরের টেম্পারেচার অনেকটা বেশি থাকে, যদি এই জিনিসটা না করতে পারেন তাহলে আপনার পাখিগুলো কিন্তু গরমেতে সারভাইভ করতে পারবে না। আপনার সেট আপের পাখি কিন্তু দু একদিন ছাড়া ছাড়াই কিন্তু মারা যেতে পারে। যদি আপনারা এই লাস্টের যে পয়েন্টটি আমি বলছি এই পয়েন্টটিকে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলেন, আপনার সেট আপে বা এভিয়ারিতে ইমপ্লিমেন্ট করেন, তাহলে আপনার একটা পাখিও গ্যারেন্টি রইল, 100% গ্যারেন্টি রইল আপনার একটা পাখিও মারা যাবে না। যদি না করতে পারেন তাহলে ধরে রাখতে পারেন আপনার পাখি দু একদিন ছাড়াই একটা আধটা মারা যেতে পারে প্রচণ্ড গরমে। তো আপনাদের সঙ্গে যে আমি কটা টিপস শেয়ার করলাম, প্রত্যেকটা টিপসই খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে লাস্টের টিপসটি। প্রচণ্ড গরমে এই জিনিসটাকে যদি আপনি করতে পারেন তাহলে আপনার পাখিগুলো একটাও মারা যাবে না। যদি আপনার সত্যি রুপটপে বা আউটডোরে বা এমন জায়গায় সেট আপ যেখানে সারাদিন সূর্যালোক পড়ে এবং আপনার সেট আপের ভিতরের টেম্পারেচার অনেকটা বেশি, তাহলে অবশ্যই এই ভিডিওয়ে দেওয়া টিপসগুলোকে ফলো করুন, 100% রেজাল্ট পাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ভিডিওর মধ্যে যদি কোনো ইনফরমেশান থাকে তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারেন। আর যদি ভিডিও না ভালো লাগে একটা ডিসলাইকই করে দেবেন। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকুন, আপনাদের পাখিগুলো এই গরমে ভালো থাকুক, আর এইভাবেই দে পাখি হাউসের পাশে থাকবেন, এই আশা রাখবো। ধন্যবাদ।